তেরো বছরের একটি মুসলিম তরুণী, মুসলিম কিশোরী, মাদ্রাসা শিক্ষার্থী, মাত্র যার বয়স সর্বোচ্চ তেরো বছর হতে পারে, যারা পর্যালোচক তারা তো বলতেছেন এই মেয়েটার বয়স আরো কম হবে, ছোট্ট খুকি একটা মেয়ে, পর্দানশীন একটা মেয়ে, মাদ্রাসা পড়ুয়া একটা মেয়ে, সুপরিকল্পিতভাবে তাকে এক হিন্দু যুবক তার সাথে যে কোনোভাবেই হোক তার সাথে যোগাযোগ স্থাপন করেছে। এরপরে তার সঙ্গে সম্মিলিত হয়ে আরো কয়েকজন চক্র মিলে তাকে যে কোনোভাবে তাদের বশীভূত করে অপহরণ করা হয়েছে। অপহরণ করে তিন দিন পর্যন্ত অবরুদ্ধ জায়গায় তাকে আটকে রেখে উপর্যুপরি ধর্ষণের মাধ্যমে সেই মেয়েটার জীবনকে একটা বিষণ্ণ, একটা ভয়াবহ এক জীবনের দিকে তাকে ঠেলে দেওয়া হয়েছে। একটার পর একটা ঘটনা ঘটছে। এরপরে সেই ঘটনাকে কেন্দ্র করে সবচেয়ে লজ্জাজনক, আতঙ্কজনক যেই কার্যক্রম হয়েছে সেটা হলো বাংলাদেশ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, জনতার আস্থার জায়গা হওয়ার কথা, জনগণের জানমাল এবং ইজ্জতের নিরাপত্তা দানকারী, নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত প্রতিষ্ঠান, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশের পক্ষ থেকে এই ঘটনায় যেই নাটক মঞ্চস্থ করা হয়েছে এবং যেইভাবে এই ঘটনার জন্য সাম্প্রদায়িক সম্প্রীতির নামে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার নামে মুসলমানদের গৌরব, মুসলমানদের আত্মমর্যাদাকে ধুলোয় মিশিয়ে দেওয়ার আয়োজন করা হয়েছে, সেখানে ইনিয়ে বিনিয়ে ইনিয়ে বিনিয়ে তেরো বছরেরও কম একটি কিশোরী মেয়ের উপর দোষ চাপিয়ে একজন হিন্দু যুবকের অপরাধের পাল্লাকে হালকা করার, তার অপরাধকে ঢেকে দেওয়ার একটা কৌশলী উদ্যোগ গ্রহণ করা হয়েছে। মোহতারাম হাজিরিন, ঘটনা আমি লম্বা আলোচনা করব না এগুলো নিয়ে, শুধু এই ঘটনার ব্যাপারে আমি যতটুকু পর্যবেক্ষণ করেছি, যথেষ্ট পর্যবেক্ষণ পর্যালোচনা আমি ব্যক্তিগতভাবে করেছি। আমার কাছে মনে হয়েছে এই ঘটনার আদ্যপান্ত দেখে, বিবরণ পড়ে শুনে, যে এখানে তাকে যে কোনো উপায়ে বশীভূত করে অপহরণ করে তার সঙ্গে আচরণটা করা হয়েছে। বাংলাদেশের প্রচলিত আইনে যদি ধরা হয়, এত কাহিনীর করতে হয় না, এত কাহিনীর প্রয়োজন হয় না। এখানে নানাভাবে অপরাধকে ঢেকে দেওয়ার, আড়াল করার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে নানা ধরনের কৌশল গ্রহণ করা হয়েছে, যাতে অপরাধের যেই প্রমাণ, সেই প্রমাণকে যেন মুছে ফেলা যায়।